আমাদের সঙ্গে যারা সালাহ করবেন তাদেরকে আমরা অনুরোধ করব, সালাহ কেন করবেন আগে এটা বুঝে শুনে করেন, না বুঝে কোনো আমল করবেন না। হাসরের দিন এর কোনো পুরস্কার পাবেন না। আল্লাহ দৈনিক 5 বার একটা নির্দিষ্ট টাইমে নিয়ম শৃঙ্খলা মেনে একজন ইমামের নির্দেশে কাতার সোজা করে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে অনেকগুলো লোক একত্রিত হয়ে কেন এই জামাত সালার হুকুম দিলেন? আল্লাহর চাওয়াটা কি? এর মাধ্যমে সালাহ কায়েম করো। কি কায়েম করতে বলতেছেন এইটা জানা। নামাজ বেহেশতের চাবি, সওয়াব হবে, নো, না জেনে কোনো কাজের কোনো সওয়াব নাই। সালাহ হলো ওই যে তৌহিদ, এক নাম্বার। তৌহিদটাকে পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন না মানব জীবনে শান্তি আনার জন্য? প্রতিষ্ঠা না হলে দাম আছে কোনো? একটা উত্তম গাড়ি বানালেন, চট্টগ্রাম যাবেন, বানালেন, গাড়ি বানায় কি শেষ? এটা চালাবেন না? তাহলে চালানো যেমন গুরুত্বপূর্ণ, বানানো তেমনি গুরুত্বপূর্ণ। দিন প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা না হলে অর্থহীন। বিশ্বের সবচাইতে দামি ধরেন একটা উন্নত মানের সংবিধান রচনা করা হলো, এটা যদি চালু না হয় দাম আছে কোনো? কোনো মূল্য আছে? এ ধারা উপধারা খালি মুখস্থ করলেন, লাভ আছে কোনো? তাইলে সংবিধান রচনা করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এটা মোতাবেক পরিচালনা করা তেমনি গুরুত্বপূর্ণ। এই তৌহিদটাকে এই পৃথিবীময় প্রতিষ্ঠা করার জন্য মোমেনদের চারিত্রিক বৈশিষ্ট্য লাগবে। সেই বৈশিষ্ট্যগুলি মোমেনদের চরিত্রের মধ্যে গেঁথে দেওয়ার জন্য, কায়েম করার জন্য অ্যাট্রিবিউটগুলা আল্লাহ 5বার ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছেন, প্রশিক্ষণ। দুই ধরনের প্রশিক্ষণ, এটা হচ্ছে আত্মিক প্রশিক্ষণ, এটা হচ্ছে শারীরিক প্রশিক্ষণ, মানে বাহ্যিক প্রশিক্ষণ। বাহ্যিক প্রশিক্ষণটা হলো মোমেন্ট হবে পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে কি সময়ানুবর্তী, সময় মতো কাজ, কারণ সময় খুব মূল্যবান জিনিস। তারপরে ঐক্য, বিভিন্ন জায়গায় তারা থাকে, একত্রিত একটা জায়গা হবে। তারপরে ডিসিপ্লিন, একদম কাতারবদ্ধ হয়ে। তারপর ভ্রাতৃত্ব, পাশে হলো এক ভাই, এর পাশে এক ভাই, একজন ধনী একজন গরিব, দেখার বিষয় না, আমার ভাই, হ্যাঁ আমার ভাই। তাহলে ঐক্য, ডিসিপ্লিন। একজন ইমাম থাকে না, ওনার হুকুম মোতাবেক তো আমরা তাকবীর করি। ইমাম যদি 10 মিনিট যদি থাকেন রুকুতে, কেউ উঠতে পারবে? উঠলে তার নামাজ হবে? অর্থাৎ আনুগত্য করার প্রশিক্ষণ। আমরা একজনের কথা মোতাবেক উঠবো, বসবো, আনুগত্য করব। তাহলে সালাহ আমার কি শেখাইলো? সময়ানুবর্তিতা শেখাইলো, আমাকে ডিসিপ্লিন শিখাইলো, আমাকে ঐক্য শিখাইলো, আমাকে আনুগত্য শিখাইলো, আমাকে ভ্রাতৃত্ব শিখাইলো। এটা হলো কি?
বাহ্যিক প্রশিক্ষণ, তাই না ব্যাপারটা? এবার আত্মিক প্রশিক্ষণ কি? ওই যে রুকু সেজদা, সুবহান রাব্বিয়াল আলা আজিম বলি না আমরা, সেটা কি? আমাকে আল্লাহ দেখছেন, তিনি সারে জাহানের সৃষ্টিকর্তা রব প্রভু, তিনি আমাকে জীবন পরিচালনার বিধান দিয়েছেন, আমি সর্ব অবস্থায় তার হুকুমের প্রতি সারেন্ডার। রুকু এবং সেজদার মধ্যে এটাই আপনি বারবার তার মহিমা, তার গৌরব, মানে শ্রেষ্ঠত্ব প্রকাশ করছেন, আপনার গুনাহ, আপনার মাগফিরাত কামনা করছেন। আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, হে প্রভু তুমি অসীম, সুবহান, নিখুঁত, আমি অতি ক্ষুদ্র বান্দা। আজিম মানে অনেক বড় না, বিরাট। সেজদাতে কি? আলা, সুবহান রাব্বিয়াল আলা, আলা মানে সমুচ্চ, সুউচ্চ মর্যাদার অধিকারী, সম্মানের অধিকারী, মর্যাদার অধিকারী। আলা মানে উচ্চতায়। আল্লাহ তোমার সামনে আমি অতি ক্ষুদ্র, অতি নগণ্য বান্দা, আমার জীবনকে, আমার সম্পদকে আল্লাহ তুমি কবুল করো। আমি যেন এই মানব জাতির কল্যাণে যেন আমি আমার জীবনকে, আমার সম্পদকে আমি কোরবান করতে পারি, আল্লাহ তুমি আমাকে সেই শক্তি দাও, সে আত্মিক প্রেরণা দাও। বিশ্বের কোনো সম্পদের প্রতি যেন আমার লোভ সৃষ্টি না হয়, এই জীবনের প্রতি যেন আমার মায়া সৃষ্টি না হয়, তুমি আমাকে সেই তৌফিক দাও। আমার স্ত্রী, পুত্র, আমার বাড়ি, ঘর, সহায় সম্বল সমস্ত কিছু যেন আমি হাসতে হাসতে কোরবান দিতে পারি, আমায় সেই আত্মিক শক্তি দাও। এই যে আল্লাহর কাছে ক্রমাগত সাহায্য প্রার্থনা করা, তাহলে আত্মা না একটা আত্মিক প্রশিক্ষণ, সব সময় আপনি আত্মিক প্রশিক্ষণ, তারপরে বাহ্যিক ট্রেনিং, এই দুইয়ের সমন্বয়ে এক অসম্ভব এক ধরনের ট্রেন্ড, ডিসিপ্লিনড একটা জাতি হবে। সেই জাতির উদ্দেশ্য হলো পৃথিবীময় যাবতীয় অন্যায়, অবিচার, অশান্তি, যুদ্ধ, রক্তপাত নির্মূল করে দিয়ে সুখ, শান্তি, ন্যায়, সুবিচার প্রতিষ্ঠা করা। এই জন্যে রসুল আসছেন, এই জন্যে কেতাব আসছে, এই জন্যে রসুল একটা জাতি তৈরি করলেন। সমস্ত কিছুর মূলে হলো এইটা। আর আজকে এই পৃথিবীতে নামাজের অভাব নাই, মসজিদের অভাব নাই, মুসল্লির অভাব নাই, দুনিয়াতে যুদ্ধ, রক্তপাত, হানাহানি, ক্রন্দন, হতাশা চলছে, মূল কাজে দিয়ে কারো কোনো খবর নাই। তাহলে লক্ষ্য ঠিক না থাকলে এই সমস্ত আমলের কোনো অর্থ নাই। এই জন্য আজকে আল্লাহ রসুল যেভাবে সালা করতে বলছেন সেটা হারিয়ে গেছে। রসুল বলছেন সোজা হয়ে দাঁড়াও, আমরা দাঁড়াই যুবা হয়ে। 20 বছরের তাগড়া যুবক বুড়া মানুষের মতো নামাজ পড়ে। রসুল বলছেন কাতার সোজা করো, তোমাদের যদি কাতারগুলি বাঁকা হয় তোমাদের ঘাড় আমি পেছন দিকে ফিরাই দেবো। আজকে জাতির ঘাড় মানে পেছন দিকে ফিরাই দেওয়া। 114টা ছোট মানে ছোট বড় নিয়ম, রিজিড, এক পায়ে দাঁড়াতে পারবে না, হ্যাঁ, সালামের জবাব দিতে পারবে না, পাথর কুচি কিছু পড়লে সরাইতে পারবে না, কাপড় চোপড় নাড়াইতে পারবে না, অযথা অপ্রয়োজনে হাসি কাশি দিতে পারবে না। এই যে রিজিড, একসঙ্গে উঠবা একসঙ্গে বসবা, এগুলো কি আছে? এই নামাজের দৃশ্য আছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাহ কায়েম করাতেন, ইতিহাস থেকে আমরা পাই দুইটা ঘটনা। কাফেররা, শত্রুরা সালাহ দেখে অভিভূত হয়ে গেছে, অনেকে ঈমান নিয়েছে, এ কি অসম্ভব সুন্দর জিনিস। আবার অনেকে ভয়ে পালিয়েছে। দুইটা ঘটনা আছে, ভয়ে পালিয়েছে আর সৌন্দর্য দেখে ঈমান এনেছে।
আর আজকে আমাদের লক্ষ লক্ষ মুসল্লি নামাজ পড়ে। কাজেই আমাদের ইমামুজ্জামান আমাদেরকে সেই সালাহ আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা চেষ্টা করি সেভাবে সালাহ কায়েম করতে। কাজেই তাকবীর হলো কমান্ড। তাকবীর দেওয়ার অর্থ হলো আপনারা যেন আমার কথা মোতাবেক কাজ করেন। আমি যখন আল্লাহু আকবার বলবো আপনারা তখন রুকু করবেন একসঙ্গে। আপনি মনে করবেন ডাইনে আমার ভাই, বামে আমার ভাই, আমরা তিনজন একসঙ্গে উঠব। 1 লক্ষ লোক যদি একটা মাঠে সালাহ করে একই রকম হবে, একসঙ্গে রুকু, একসঙ্গে সেজদা। পাগুলিকে এভাবে রাখবেন চার আঙ্গুল, দাঁড়াবেন সোজা হয়ে, মেরুদণ্ড, পিঠ, ঘাড় একদম সোজা হয়ে। আমি আল্লাহ, হাত তুলবেন, হু আকবার বললে হাত বাঁধবেন, তাহলে একসঙ্গে হবে, নাইলে একসঙ্গে হওয়ার কোনো সিস্টেম নাই। ডিসিপ্লিন হইতে হলে একটা কমান্ডকে অনুসরণ করতে হবে। যেমন আমি একটা দিচ্ছি আল্লাহু আকবার, এই বারের সাথে সাথে আপনারা রুকুতে যাবেন, আল্লাহু আকবার সেজদাতে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদাহ, এ দাহ শব্দটা শোনার সাথে সাথে আপনার রুকু থেকে উঠবেন, দাঁড়াবেন সোজা হয়ে। তাহলে সবাই মিলে একটা কমান্ডে উঠে নাও। আগে লক্ষ্য ঠিক রাখবেন কেন আপনি সালাহ করবেন। আগে দাঁড়াবেন, দাঁড়ায় বলবেন যে আল্লাহ, ওই যে নিয়ত, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আছে না? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার নিজেকে, নিজের মুখমণ্ডলকে সেই দিকে নিবদ্ধ করলাম, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের প্রভু রব যিনি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হব না, আমি তাদের সঙ্গে নাই।
একটু দায়িত্ব বেহাত ইমাম।
ইক্তাদাইতুল বিহাজাল ইমাম, হাজা, হাজা মানে এই ইমাম, ওনার আমি আনুগত্য করব, ইক্তেদা করব, এতায়া করব। তাহলে কি শেখায়? আনুগত্য শেখায় না? এই সেজন্য ইমাম যেভাবে করেন সেভাবে করবেন। আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার জীবন সম্পদকে যেন আল্লাহ তোমার জন্য আমি কোরবান করতে পারি, মোমেন আমি যেন হতে পারি, তুমি আমাকে সে তৌফিক দাও। এই প্রশিক্ষণ নিতে দাঁড়িয়েছি, আমাদের চরিত্রের মধ্যে সেই ডিসিপ্লিন, সেই ঐক্য, সেই ভ্রাতৃত্ব, সেই রুহামা দান করো আল্লাহ। এই হলো সালাহ।